জামান যাদেরকে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে মূলধারার রাজনীতিতে নিয়ে এসেছেন তারা যদি নেতৃত্বে না থাকতে পারেন তাহলে যে সব মাধ্যমে জেনারেলদের একাংশকে দিয়েছেন গত কমাসে এবং যাদের একটা অংশ আবার শুধুমাত্র ভারতে আটকা করেছেন তাই নয় ভারত থেকে এরই মধ্যে তাদের নিজ নিজ পছন্দের দেশে চলে গেছেন এমন খবরও পাওয়া যাচ্ছে সেনাপ্রধান ওয়াকার জানেন যে এই রাজনৈতিক ক্ষমতার পালাবদল ঘটে গেলে তার সেই সুবিধা অবসান হবে কাজে তিনি নিজেকে কেন এমন একটা অনিরাপদ অবস্থায় ফেলবেন কি সত্যি একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এ প্রসঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সেনাবাহিনী নির্বাচনটি চাইছে কিনা সে বিষয়টি বাংলাদেশের সেনাবাহিনী মানে সেনা প্রধান ওয়াকারুজ্জামান দু হাজার পঁচিশে কয়েক দফায় ফেব্রুয়ারিতে একবার মে মাসে একবার এমনকি নভেম্বরের দিকেও আরেকবার যে তাদের বাহিনী একরকমের মরিয়া হয়ে আছে বেড়াকে ফিরে যাবার জন্যে সে বিষয়ে নানা সময় বক্তব্য দিলেও মনে রাখতে হবে সেনাবাহিনী সেনাপ্রধান জামান বরাবর এই সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে যেতে হবে আপনারা আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা করুন দেখুন পারুন কিনা এ ধরনের যে একটা মানে দর কষাকষিতে যেতে চাইছিলেন তার বিপরীতে বরাবর ছিল সেনাবাহিনীর ভেতরে বাইরে সেনা কর্মকর্তাদের বিষয়ে যে ধরনের তদন্ত সেনাবাহিনীর একেবারে জেনারেল পর্যায়ে থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে একের পর এক সামরিক আদালত বেসামরিক আদালতের তদন্ত বেসামরিক আদালতে গিয়ে শেষ পর্যন্ত হাজিরা দেওয়ার ব্যবস্থা গ্রেফতার হওয়া এবং জেনারেলদের যে যে সীমান্ত পেরিয়ে ভারত উপস্থিত হতে পারবেন সপরিবারের সস্ত্রী আর কাকে কাকে যে জেলে যেতে হবে এসব নিয়ে জেরবার সেনাবাহিনী সত্যিকার অর্থেই এই রাজনৈতিক ক্ষমতার কেন্দ্র ছেড়ে যেতে চাইছে কিনা কিংবা নির্বাচনের পর একটা নতুন ক্ষমতা কেন্দ্র তৈরি হলে মানে এখন যাদের সাথে তাদের দর কষাকষি তাদের পরিবর্তে অন্য কোনো দল ক্ষমতায় এলে যে নতুন একটা পরিস্থিতি তৈরি হবে সেটা সেনাবাহিনী সামাল দিতে পারবে কিনা ওয়াকারুজ্জামান থেকে শুরু করে এখন নিজেদেরকে মোটামুটি নিরাপদ রেখেছেন নিরাপদ বলে ভাবছেন যে জেনারেলেরা তারা আর নিরাপদ থাকবেন কিনা এই হিসাব নিকাশগুলো সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বের সঙ্গে করছে সেনাবাহিনী ভাবছে সেনাবাহিনীর নেতৃত্ব যে গুরুত্বের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর মডেলের কথা বিবেচনা করছে এমনকি একেবারে সর্বসাম্প্রতিক বিমান বাহিনী প্রধানের পাকিস্তান সফরে গিয়ে এই শেষ মুহূর্তে পাকিস্তান থেকে যুদ্ধ বিমান বহর কিনবার যে সিদ্ধান্ত সেটা আবারও নির্দেশ করে সেদিকে যে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর মতো এমন একটা এস্টাবলিশমেন্ট হয়ে উঠতে চাইছে যারাই কিনা বাংলাদেশের রাজনীতিটাকে পূর্ণাঙ্গভাবে নিয়ন্ত্রণ করবে এবং রাজনীতিতে যত বেশি অস্থিতিশীলতা সেনাবাহিনীর ভূমিকা তত বেশি বাংলাদেশের ইতিহাসও বিবেচনা করে দেখুন প্রতিবার হয় সেনাবাহিনী অস্থিতিশীলতা তৈরি করছে না হলে সেনাবাহিনী একটা মুখ্য ভূমিকা পালন করছে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে এবং তারপর ত্রাতার ভূমিকায় আসছে এবং এরা আগে okay, বাংলাদেশে সেনাবাহিনী একরকমের মানে প্রকাশ্য ভূমিকা থেকে সরে গেছে বটে কিন্তু এ দফায় সম্ভবত পাকিস্তান সেনাবাহিনীর সাথে ব্যাপক ঘনিষ্ঠতায় এই মডেলটা সেনাবাহিনীর সেনা নেতৃত্বের মধ্যে খুব কার্যকর একটা মডেল বলে বিবেচিত হচ্ছে যে তারাই সামনে একটা দীর্ঘ সময় ধরে থাকবে কিনা এবং তারাই বাংলাদেশের রাজনীতির মূল সিদ্ধান্ত গ্রহণকারী পক্ষ হয়ে উঠবে কিনা দেখেন বিএনপি যদি ক্ষমতায় আসে এই হিসাবটা কিন্তু কোনোভাবেই যে সেনাপ্রধান ওয়াকার আনোয়ারুজ্জামান করছিলেন না যে তারেক রহমানের নেতৃত্বাধীন একটা মানে নতুন করে চাঙা হওয়া দল বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা যে তারা বিবেচনা করছিলেন না তার প্রমাণ ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত কিন্তু তারেক রহমানের আসবার ব্যাপারে কোনো গ্রিন সিগনাল সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হয় নাই সেনাবাহিনী দু চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতা নিয়ে মানে শেখ হাসিনা চলে গেছেন তারা দায়িত্বে আছেন এই ঘোষণা করে প্রথম বাংলাদেশের রাজনীতির মূল ধারায় জামায়াত ইসলামী হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ মামুনুল হকের মতো নেতাদেরকে বাংলাদেশের রাজনীতির মূল আলোচনায় মূল ধারায় নিয়ে এলেন এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আন্দোলনের পর সরাসরি একটা অবদান বাংলাদেশের রাজনীতিতে ধর্মভিত্তিক রাজনীতি করেন যে গোষ্ঠীটা তাদেরকে রাজনীতির মূল ধারায় নিয়ে আসা এবং অন্য যেই সব দল রাজনীতিটাকে ধর্মভিত্তিক রাজনীতি করেন না সেসব দলকে এই দলগুলোর সাথে মিলিয়ে রাজনীতি করতে বাধ্য করা এবং তার ফলে একটা সামাজিক রাজনৈতিক চিরস্থায়ী গণ আন্দোলনের পর যেই গণ আন্দোলনে জামায়াত ইসলামী রাস্তায় ছিল সেই আন্দোলনের পরে যে তিন জোটের রূপরেখা কিংবা মূল যে আলোচনা গণতন্ত্রের থিরবার সেখানে কিন্তু জামায়াত ইসলামীকে বিএনপি আওয়ামী লীগ এবং তখন শক্তিশালী বাম দলগুলো অন্তর্ভুক্ত করে নাই তখন আলোচনা যেชาว আওয়ামী লীগ নেত্রিকটা দিন আদল বেগম খালেদা জিয়া মানে বিএনপি নেত্রিকটা দিন দল আর বাম দলগুলোর জোট পাঁচ দলের মধ্যে এবং সেই তিন জুটি আসলে পুরো রূপরেখাটা প্রণয়ন করেছে তার মানে এই যে বাংলাদেশের বিএনপি আওয়ামী লীগ যে দিদলিও ব্যবস্থা চলছিল সেই ব্যবস্থায় বরাবর একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো রাজনীতি করবে বটে কিন্তু তারা বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দিক নির্দেশক দল হয়ে উঠবে না কিন্তু ওয়াকারুজ্জামান 2024 এর 5ই আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে এই এলিমেন্টটা যুক্ত করলেন এবং তার পরিকল্পনা ছিল যে খালেদা জিয়া মুক্ত হবেন কিন্তু জানুয়ারি মাসে তিনি পাঠিয়ে দিলেন এবং এরপর বা ভার্চুয়ালি কোথাও যোগ দিয়ে কথা বলারও কোনো অনুমোদন ছিল না তারেক রহমানকে দেশে ফিরতে দেওয়া ওয়াকারুজ্জামানের পুরো পরিকল্পনার মধ্যে ছিল না কারণ ওয়াকারুজ্জামান চাইছিলেন বা সেনা প্রধানের ওপর অ্যাসাইনমেন্টটা ছিল যে মানে একরকমের নেতৃত্ব শূন্য কিছু কিছুটা দিগ্রান্ত বিএনপি এবং জামায়াত ইসলামী সহ ছাত্রদের যে দল সেসবের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাবে এবং তারপর সেনাবাহিনী দেখবে পর্যবেক্ষণ করবে যে তারা কতটা স্থিতিশীলতা আনতে পারে না হলে সেনাবাহিনী আবার একটা কোনো মডেল সাজাবে ঠিক পাকিস্তান ফর্মুলায় দেখেন দু হাজার চব্বিশের আগস্টের পর যে সরকার সে সরকারে যে ছাত্ররা জায়গা পাবেন সে সরকারের প্রধান প্রধান পদগুলো যে নিরপেক্ষ লোক না খুঁজে মানে আগে যেমন খোঁজা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারে বা তত্ত্বাবধায়ক সরকারের মডেলের ক্ষেত্রে সেসব সব না খুজে এবার অন্তর্বর্তীকালীন সরকার যে বিএনপির সাজেশন সাথে জামায়াতে ইসলামীর সাজেশন এবং ছাত্র প্রতিনিধিদের অংশগ্রহণের মাধ্যমে হবে এই মডেল কার এই মডেল সেনাপ্রধান ওয়াকারুজ জামানের বিএনপি ক্ষমতা এলে সেনাপ্রধান ওয়াকারুজ জামান বিপদে পড়বেন কারণ সেনাপ্রধান ওয়াকারুজ জামান জানেন যে তিনি মাসের পর মাস মির্জা ফকরুল ইসলাম আলমগীর যখন সেনা সেনাসদরে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছেন একটা দ্রুত নির্বাচনের জন্য সেনাপ্রধানকে পাশে চেয়েছেন সবচেয়ে বড় যে ক্ষেত্রে পাশে চেয়েছেন সেটা তাদের নেতা তারেক রহমান ফিরিয়ে আনতে সেনা প্রধান ওয়াকারুজ জামান ক্ষেত্রে কোনো সমর্থন দেন নাই সেনা প্রধান ওয়াকারুজ জামান জানেন যে নির্বাচনের যে কোনো পালাবদলে তিনি বিপদ্গ্রস্ত হবেন কারণ তিনি চেষ্টা করেছিলেন বট একটা রিফাইন্ড আউম লীগ শেখ হাসিনা সরিয়ে দিয়ে হলেও একটা রিফাইন্ড আউম লীগ নতুন ধরনের আউম লীগ সৃষ্টি যখন তিনি তার পুত্র সমহাসনাত আব্দুল্লাহ সার্জিস আলম সেনা সদরে ডেকে সেই প্রস্তাব দিয়েছিলেন কিন্তু তারা সেই কথা ফাঁস করে দেওয়ার পর তিনি কিন্তু আর আওয়া মিলিগের জন্য কোনো স্পেস তৈরির তো চেষ্টা করেনইনি বড় এবং তিনি জুলাই মাসে জুলাই পদযাত্রার সময় এনসিপিকে সেনা গাড়িতে করে নিরাপদে ফিরিয়ে এনে আর গুলি করে আওয়ামী লীগ সমর্থকদের মেরে প্রমাণ করেছেন যে তিনি সঙ্গে আছেন বা কাদের সঙ্গে থাকতে বাধ্য হচ্ছেন বা তার মূল অ্যাসাইনমেন্টটা কি তাহলে জামান এখন কোন ক্ষমতার পালাবদল ঘটতে দেবেন কেন অক্টোবরে মানবাধিকার সংগঠনগুলো হিসাব করে বলেছিল যে চব্বিশের নয়ই আগস্ট থেকে পঁচিশের সেপ্টেম্বর পর্যন্ত অন্তত চল্লিশ জনের মৃত্যু হয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের হিসাব পাওয়া যায় এছাড়া সারা বাংলাদেশে অজ্ঞাতনামা লাশের সংখ্যা যে সংকটজনক হারে প্রতি মাসে বাড়ছে সেটাও কিন্তু এই বিপদের সময়ও মানবাধিকার সংগঠনগুলো প্রায় মনে করাচ্ছে কিন্তু সেই গত বছরের সেপ্টেম্বর যে চল্লিশ জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন এদের সিংহভাগই সেনা হেফাজতে মৃত্যুবরণ করেছেন এবং যারা মারা গেছেন তাদের বেশিরভাগই নিহত যারা হয়েছেন তাদের বেশিরভাগই বিএনপি এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী সেই দু পঁচিশ সালের জানুয়ারি মাসে আপনাদেরকে বলেছিলাম যে যৌথ বাহিনী বিএনপির ওপরেই তাদের অভিযান চালাচ্ছে তার প্রমাণ হিসেবে চট্টগ্রামে যুবদল নেতা দুর রহমান যিনি বাবার পুলখানিতে চট্টগ্রামে বাড়িতে গিয়েছিলেন তাকে তুলে নিয়ে গিয়ে যে মৃত অবস্থায় পুলিশের হাতে তুলে দিল সেনাবাহিনী সেই খবর প্রকাশের পর যেমন বিএনপি কোন শক্ত অবস্থান নিয়ে সেনাবাহিনীকে সাবধান করতে পারেনি তাদের নেতাকর্মীদের উপর অত্যাচার বন্ধ করতে কি এই বছর এই যে বারোই জানুয়ারি তারিখেও চুয়াডাঙ্গায় পৌর বিএনপির জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে ঠিক সেই একইভাবে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী এবং তারপর মৃত অবস্থা পুলিশের হাতে তুলে দিয়েছে বা পুলিশ যখন হাসপাতালে নিয়ে গিয়েছে তৎক্ষণেই তাকে মৃত বলে ঘোষণা করেছে হাসপাতাল তার মানে এই যে সেনাবাহিনী সারা বাংলাদেশে বিএনপি বিএনপির অঙ্গসংগঠনের নেতাকর্মীদের ওপর গত 15 16 মাসে যে ভয়াবহ অত্যাচার চালিয়েছে এই যে একের পর এক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে বিএনপি ক্ষমতা এলে সেগুলোরও তো বিচারের মুখোমুখি হতে হবে সেনা প্রধান ওয়াকারুজ্জামান সহ সেনা নেতৃত্বকে কাজেই বিএনপি ক্ষমতায় চলে এলে সেনা প্রধান ওয়াকারুজ্জামান নিশ্চিতভাবে বিপদে পড়বেন বিএনপির শীর্ষ নেতৃত্ব জানেন যে তিনি এই বর্তমান নেতৃত্বকে যেমন রাজনীতিতে ফিটতে দিতে রাজি ছিলেন না তেমনি তার পরিকল্পনা ছিল যে এক এক রকম নিষ্ক্রিয় খালেদাজিয়ার নেতৃত্বে একটা বিএনপি জামাতের অংশগ্রহণমূলক নির্বাচন ছেড়ে ফেলার এমনকি তারেক রহমানকে শেষ মুহূর্ত পর্যন্ত দেশে আসতে বাধা প্রদান করতে হাবির মৃত্যুর পর যে প্রতিক্রিয়া ঘটলো মানে ডেইলি স্টার প্রথম আলোতে ঘন্টার পর ঘণ্টা ভাঙচু অগ্নিসংযোগ এবং তারপর সেখান থেকে ছায়ানট গিয়ে বা ধানমন্ডি বত্রিশ নাম্বারে গিয়ে আবারও ভাঙচু অগ্নিসংযোগ এসব ঘটনায় সেনাবাহিনী যে নিষ্ক্রিয় ভূমিকা পালন করলো তাতেও বুঝতে বাকি থাকে না সেনাবাহিনী আসলে দেশটাকে কাদের দখলে দিয়ে দিতে চাইছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যাদেরকে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে মূলধারার রাজনীতিতে নিয়ে এসেছেন তারা যদি নেতৃত্বে না থাকতে পারেন তাহলে যেসব কষাকষির মাধ্যমে সেনাপ্রধান জামান জেনারেলদের একাংশকে সেফ এক্সিট দিয়েছেন গত কমাসে এবং যাদের একটা অংশ আবার শুধুমাত্র ভারতে আটকা করেছেন তাই নয় ভারত থেকে এরই মধ্যে তাদের নিজ নিজ পছন্দের দেশে চলে গেছেন এমন খবরও পাওয়া যাচ্ছে সেনাপ্রধান যে এই রাজনৈতিক ক্ষমতার পালাবদল ঘটে গেলে তার সেই সুবিধার অবসান হবে কাজে তিনি নিজেকে কেন এমন একটা অনিরাপদ অবস্থায় ফেলবেন বাংলাদেশ সেনাবাহিনী সব দিক থেকেই এখন পাকিস্তান সেনাবাহিনীর মডেল অনুসরণ করতে চাইছে এবং সেদিক থেকে or actor কট্টর ভারত বিরোধিতার রাজনীতি বাংলাদেশে সেনাবাহিনীকে শুধুমাত্র যে সামরিক শক্তির কারণে গুরুত্বপূর্ণ করে তোলে তাই নয় এর ফলে সামরিক খাতে যে ধরনের বাজেট বরাদ্দ বৃদ্ধি পায় অস্ত্র শস্ত্র যুদ্ধাস্ত্র সরঞ্জামাদি কেনার ক্ষেত্রে যে ধরনের উদ্যোগে মানে দেশকে রাষ্ট্রকে সামিল করা যায় সেটা সরাসরি সেনাবাহিনীকে এবং সেনা নেতৃত্বকে আর্থিকভাবে লাভবান করে মানে সেদিক থেকেও বাংলাদেশে একটা কট্টর ভারত বিরোধিতা রাজনীতি এবং ভারতকে একটা শত্রু রাষ্ট্র গণ্য করে আগামী রাজনীতিতে বাংলাদেশের অগ্রসর হওয়া সেনাবাহিনীকে তার গুরুত্বের স্থানে রাখে। সেনাবাহিনী থেকেও ওই রাজনীতিকে তাদের জন্য লাভজনক বলে মনে করছে সেই পক্ষটি ক্ষমতায় না এলে সেনাবাহিনীর জন্য যে বিপদ সৃষ্টি হতে যাচ্ছে তাতে তারা কেন নির্বাচন চাইবেন সে প্রশ্ন তোলাও জরুরি সেনাবাহিনী নির্বাচন কমিশনে গিয়ে বারবার বলছে যে মোতায়েন করা সেনা সদস্যরা যাতে প্রিজাইডিং অফিসারের অনুমতি ছাড়াই নিজ উদ্যোগে ভোট কেন্দ্রে ঢুকতে পারেন নিজ সিদ্ধান্তে সেই অনুমতি নির্বাচন কমিশনকে দিতে হবে এই যে ভোট কেন্দ্রে প্রয়োজন অনুযায়ী সেনাবাহিনীর ঢুকে পড়ার অনুমোদন চাইছে সেনা নেতৃত্ব সেটাও অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ দাবি বটে